আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার উঠানে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। আল্লাহকে অশেষ ধন্যবাদ। গতকালকেও প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। আমি কুষ্টিয়া থেকে বাড়ি আসার সময় মনে হচ্ছে মুখ পুড়ে যাচ্ছে, কিন্তু সেই তুলনায় আল্লাহ আজকে রহমত দান করেছে সকাল থেকে। হয়তোবা ঘূর্ণিঝড় রিমেল শুরু হয়ে গেছে। তো এখানে অনেকটাই শান্তশিষ্টভাবে বৃষ্টি হচ্ছে। তো আমি এই বৃষ্টির ভিডিওটি করেছি আপনাদের দেখানোর জন্য। আমার মেয়ের ফুল গাছগুলোয় পানি পড়ছে, ওর অনেক শখের ফুল গাছ, অনেক গাছ আমার মেয়ে লাগায়। আলহামদুলিল্লাহ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার ছোট মেয়ে বৃষ্টির পানিতে হাত ছোঁয়াচ্ছে। আমারও ইচ্ছা করছে বৃষ্টির পানিতে হাত ছোঁয়াতে। খুব খুশি। আলহামদুলিল্লাহ।